তিরিশের আগেই শুরু হওয়া দাম্পত্যগুলো যখন প্রায় দশক ছুঁয়ে ফেলে, হঠাৎ করেই বোধহয় অদ্ভুত এক ক্লান্তি আসে সম্পর্কে। বেশিরভাগ দম্পতিই তখন এক কি দুই খুদের বাবা মা। কয়েক বছর সংসারের দায়িত্ব নেওয়াই শুধু নয়, সংসারের হাল ধরতেও শিখে যায় বেশিরভাগই। বছর কয়েক আগে যে মেয়েটির আনাড়ি হাত খুন্তি ধরতে পারত না, সে দিব্যি প্রয়োজনে দু তিন পদ রান্না করে অফিস বেরিয়ে পড়ে সকাল সকাল। রবিবারের সকাল মানে ঘুম ভাঙার পরেও যে ছেলেটি অনেকক্ষণ আলসেমি করে বিছানায় পড়ে থাকতো, তার এখন ঘুম ভাঙলে মনে পড়ে বাজার যেতে হবে, ভবিষ্যতের জন্য সঞ্চয়, ছোটটির ভবিষ্যৎ সুরক্ষিত করা, অফিসের প্রবল চাপ সামলানো, আর চেরি অন the top হিসেবে মাঝে মাঝে স্কুল থেকে গার্জেন কল। ফ্রাস্ট্রেশনের পাহাড় জমে যায় যেন বুকের মধ্যে। কয়েক বছর আগের দেওয়া সেই কথাটা, আমাদের গল্পটা একদম অন্যরকম হবে, ভুলে যায় দুপক্ষই। বদলে জমতে থাকে অভিমান। অপর পক্ষের বদলে যাওয়াটা বড্ড নজরে পড়ে। মাঝে মাঝে ভয় হয়, সংশয় জাগে, দুপক্ষই একটু স্পেস খোঁজে। মনে হয় সেই যে আষ্টে পৃষ্ঠে বেঁধে থাকার সময় কত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সবই তাহলে মিথ্যে। মিথ্যের ওপর তাসের ঘর গড়ছি কি তবে? ঝড় উঠলে ভেঙে যাবে না তো? যাদের সন্তান আছে তারা ভাবেন সন্তানই সেতু, ছোটটির মুখ চেয়েই হয়তো দুজনের থেকে যাওয়া। আসলে তা নয়, কেউ কারোর জন্য থাকে না, থাকে নিজের জন্য। ছেড়ে গেলে ভুলো মনের মানুষটাকে রাত্রে ওষুধ খাওয়ার কথা কে মনে করাবে? অথবা অফিস থেকে বেরাতে রাত হয়ে গেলে মেয়েটা যদি ক্যাব না পায় ফিরবে কিভাবে? এই ছোট ছোট টেনশানগুলোর জন্যই থেকে যায়। রোজ হয়তো পাশের মানুষটাকে ছোঁয়া হয় না, অভিমানে চোখে বাষ্প জমে, মনে হয় সবসময় আমি কেন? তারপর দিন শেষে ক্লান্ত হয়ে ঘরে ফিরে মনে হয় তবু তো একজন আছে। আর এই থেকে যাওয়াটাই হয়তো আস্তে আস্তে অভ্যেস হয়ে যায়।